যে রিসেট বাটন আমাকে আমার অস্তিত্ব ভুলতে শেখাবে, যে রিসেট বাটন আমাকে আমার পূর্বপুরুষদের ভুলতে শেখাবে, সে রিসেট বাটন আমি কিংবা আপনি চাপ দেব কি না? আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর muhammad yunus উনি সাম্প্রতিক সময়ে নিউ ইয়র্কে গিয়েছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য। সেখানে তিনি ভয়েস অফ আমেরিকাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। আমরা সেই সাক্ষাৎকারটি নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ এই সাক্ষাৎকারটি নিয়ে আলোচনা সমালোচনা চলছে। তো শুরুতে জানিয়ে রাখি, প্রফেসর ইউনূস উনি কিন্তু প্রকাশ্যে বলেছেন বেশি বেশি আমাদের সমালোচনা করুন। আমরা এই ধরনের সাহস পেয়েই কিন্তু আজকের এই আলোচনা চালিয়ে যেতে চাচ্ছি। দর্শক, ভয়েস অফ আমেরিকার সাংবাদিক আনিস আহমেদ উনি শুরুতেই প্রফেসর ইউনূসকে জিজ্ঞাসা করেছিলেন, সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু কেন? তখন প্রফেসর ইউনূস উনি কিন্তু খুব স্মার্ট উত্তর দিয়েছেন। উনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশের, কিন্তু কিছুদিন আগেও এই পুলিশ বাহিনীর সদস্যরা ছাত্র জনতার মুখোমুখি হয়েছিল, তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এখন এই পুলিশ বাহিনীর সদস্যদের তাদের কাছে যাওয়াটা অনেকটা বিব্রতকর, তাদের অনেক কটু কথা শুনতে হচ্ছে। এজন্য আইন শৃঙ্খলা রক্ষার জন্যই সেনাবাহিনীকে যখন বলা হয়, তখন তারা বলছেন যে তারা এই দায়িত্ব পালন করতে চান, কিন্তু তাদের তো সেই পাওয়ারটুকু নেই, কারণ তাদেরকে অনেকে শুনছে না। সামগ্রিক বিবেচনায় তাদেরকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটি দেওয়া হয়। এরপরেই প্রফেসর ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল যে যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে গত সরকারের বিদায় হয়েছিল, সেই ছাত্ররাই এখন বিভিন্ন প্রতিষ্ঠানে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাচ্ছে, বিষয়টিকে আপনি কীভাবে দেখছেন? প্রফেসর ইউনূস সাফ জবাব দিয়েছেন যে ছাত্রদেরই তো দেশ পরিচালনা করা উচিত। এর প্রেক্ষিতেই আনিস আহমেদ আবার পাল্টা প্রশ্ন করে বসেছিলেন, ছাত্ররাই দেশ চালাচ্ছে। তখন প্রফেসর ইউনূস বলেছেন যে আমি বলছি না তারা দেশ চালাচ্ছে, কিন্তু তাদের দেশ পরিচালনা করা উচিত। এভাবে অনেক প্রশ্ন এসছে। যেমন একটি প্রশ্ন যেটা নিয়ে আলোচনা হচ্ছে এখন, সেটি হচ্ছে যে আনিস আহমেদ সাংবাদিক উনি যখন প্রশ্ন করলেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন আগামী ১৮ মাসের মধ্যে Bangladesh এ একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে, তাহলে কি আমরা ধরে নিতে পারি আপনাদের মেয়াদ আগামী ১৮ মাস? জবাবে প্রফেসর ইউনূস বলেছেন,
সেটা আপনি ইচ্ছে করলে ধরতে পারেন, কিন্তু সরকারের মতামত তো না, সেটা সরকার তো কোনো মত দেয় না এ পর্যন্ত। কাজে সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে। সরকার না বলা পর্যন্ত তো সেটা সরকারের মেয়াদ হচ্ছে না।
মানে সরকার বলতে তো আপনাদেরই,
আমাদেরই বলতে হবে, আমাদেরকে বলতে হবে। আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ।
নির্বাচনের বিষয়ে সরকার কথা বলবে, এ পর্যন্ত সরকারের মধ্যে এ নিয়ে আলোচনা হয়নি, এরকম বক্তব্য উনি দিয়েছেন। এই বক্তব্যটি নিয়ে কিন্তু যথেষ্ট আলোচনা, সমালোচনা কিংবা অনেক ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথা হচ্ছে। যেমন অনেকে বলছেন যে সেনাপ্রধানের এই বক্তব্য কেন মানে সরকার দ্রুত, বিশেষ করে প্রধান উপদেষ্টা মানে সহসা নাকচ করে দিলেন, তার মানে কি সেনাপ্রধান এবং সরকারের মধ্যে কোনো মানে মতানৈক্য সৃষ্টি হয়েছে? এরকম প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। আবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেনাপ্রধান তার ব্যক্তিগত মতামত দিয়েছেন। আবার অনেকে বলছেন উনি সেনাপ্রধান, এখানে ব্যক্তিগত মতামত দেওয়ার তো সুযোগ কতটুকু? হ্যাঁ, এ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেক আলোচনা হচ্ছে। আমরা বিষয়গুলোকে ছোট করে নিয়ে আসি। এরপরে সাংবাদিক আনিস আহমেদ উনি প্রশ্ন করেছেন ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা। এই ধরনের প্রশ্ন যখন এসছে তখন প্রফেসর ইউনূস বলেছেন যে ভারতের সঙ্গে সম্পর্ক বিষয়টি ভারত এবং বাংলাদেশ দুজনের স্বার্থেই মানে উন্নত করা দরকার বা এগিয়ে নিয়ে যাওয়া দরকার। উনি এই প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে একটি কথা স্পষ্ট করে বলেছেন, বলছে সীমান্তে যে হত্যাকাণ্ডগুলো ঘটছে সেগুলো যে সরকারের সদিচ্ছায় ঘটছে বা সরকারের মানে এ ধরনের একটা কথা বলেছেন। এরপর পরে আবার বলেছেন যে সরকারের সদিচ্ছায় ঘটছে এমনটি বলছি না, তবে যে কারণগুলো এই হত্যাকাণ্ডের পেছনে জড়িত সেই কারণগুলো আমাদের নিরসন করা প্রয়োজন। এরপর পাকিস্তান প্রসঙ্গ চলে আসে। সাংবাদিক আনিস আহমেদ প্রফেসর ইউনূসকে প্রশ্ন করেছেন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নত হচ্ছে বাংলাদেশের, সেক্ষেত্রে পাকিস্তান কি তাদের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চাবে কিনা বা এ ধরনের কোনো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে কিনা। তখন প্রফেসর ইউনূস বিষয়টাকে এড়িয়ে যান এবং উনি বলেছেন যে সার্কভুক্ত দেশ হিসেবে প্রত্যেকের সাথে তারা সম্পর্ক বজায় রাখতে চান এবং সম্পর্ক উন্নত করতে চান, এ ধরনের মেসেজ উনি দিয়েছেন। একইভাবে আরেকটি বিষয় নিয়ে যখন আনিস আহমেদ তাকে প্রশ্ন করেছেন, যে বিষয়টা নিয়ে এখন বলা যায় যে মোটামুটি আলোচনাটা এখন পর্যন্ত আছে, পত্রিকার পাতায় বলেন বা সাধারণ মানুষের মুখে বলেন, বিষয়টা হচ্ছে রিসেট বাটন। তো মানে আমি আসবো সেটাতে। সাংবাদিক আনিস আহমেদ যখন প্রফেসর ইউনূসকে প্রশ্ন করলেন, আমরা একটু শুনি আসলে উনি কি বলেছেন, দেখি।
32 নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো 5ই অগস্টের পরে এবং 15ই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। আবার অনেকেই বলছেন তাদের ভাষায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবেও দেখছেন এবং তারা বলছেন সেই কারণে এটা ঘটেছে। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো।
না
কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল।
না, আছে প্রশ্ন, সেটাও আছে।
হ্যাঁ, কাজে ওগুলো আসুক, তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং ইজ গন, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই। তো সে নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা হলো যে আমাদেরকে সংস্কার করতে হবে।
প্রফেসর ইউনূস এখানে যে কথাটি বলেছেন সবটা আপনি শুনেছেন, কিন্তু যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে রিসেট বাটনটি নিয়ে। উনি রিসেট বাটনটি চাপ দেওয়ার মাধ্যমে যদিও বলছেন যে তরুণরা রিসেট বাটনে চাপ দিয়েছে, তার মানে এভরিথিং ইজ গন, অতীত শেষ, নতুন করে করতে হবে, সংস্কার করতে হবে। কথাগুলো এই জায়গাটা আসলে তর্কটা শুরু হয়েছে বা এই জায়গাটাই বিতর্কের জন্ম দিয়েছে। রিসেট বাটন চাপের মাধ্যমে আমরা কি 32, 15 কিংবা যদি বলি 71, এই শব্দগুলোকে মুছে ফেলতে পারবো? 32, 15 এগুলো কিন্তু 71-এর সাথে সম্পৃক্ত, তাই না? তো কীভাবে আসলে এই রিসেট বাটনটি চাপ দেওয়া হচ্ছে? যে রিসেট বাটন চাপ দেওয়ার মাধ্যমে এ ধরনের গর্বের ইতিহাসগুলো আমাদের মানে জীবন থেকে মুছে যাবে, সেই রিসেট বাটনকে আমরা চাপ দেবো কিনা এই আলোচনা কিন্তু চলছে। যেমন অনেকেই বলছেন এ বিষয়ে সবচেয়ে কঠোর যিনি বক্তব্য দিয়েছেন, যেটাই পান্না সিনিয়র আইনজীবী, উনি কিন্তু অনেক বড় করেই কথা বলেছেন। বলেছেন যে না, 71 বা কিংবা 32 কিংবা 15 এগুলোকে রিসেট বাটন চাপ দেওয়ার মাধ্যমে মুছে ফেলা যাবে না। তাহলে হবে কি, মানে এখনকার যে ইতিহাস সংগঠিত হচ্ছে, হ্যাঁ, এটাও কিন্তু পরবর্তীতে কেউ না কেউ আবার রিসেট বাটন চাপ দেওয়ার মাধ্যমে শেষ করে ফেলবে। তো এই ধরনের আসলে মানে মানে আক্রমণ পাল্টা আক্রমণ চলছেই, আলোচনাগুলো চলছে। তো আমরা সাধারণ মানুষ, আমরা আসলে যতটুকু বুঝি, যদিও এই আলোচনায় ব্যক্তিগত কোনো মতামত দেওয়ার ইচ্ছা আমার ছিল না, তারপরে বলছি যে রিসেট বাটন আমাকে আমার অস্তিত্ব ভুলতে শেখাবে, যে রিসেট বাটন আমাকে আমার পূর্বপুরুষদের ভুলতে শেখাবে, সে রিসেট বাটন আমি কিংবা আপনি চাপ দেব কি না। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন।